আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা কিছু অভিযোগ পেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলার উচ্চ মর্যাদা বর্ণনা করেন, তাতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা লজ্জিত হন এবং পরবর্তীতে তিনি তার পক্ষে উটের যুদ্ধে নিহত হন। হযরত আলী সম্পর্কে মন্তব্য করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ মর্যাদা প্রকাশ করেন, এরপরে তিনি হযরত আলীর পক্ষ হয়ে যুদ্ধে শহীদ হন। এইগুলি সঠিক সূত্র পাওয়া যায় না, কিন্তু প্রচলিত আছে। মৃত্যুর 5 দিন পূর্বে মসজিদের নববীতে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট থেকে বদলা নেওয়ার জন্য সকলের সামনে নিজেকে পেশ করলেন, আমি কার কাছে কতটুকু অপরাধ করেছি, কাকে মেরেছি মারি থুয়ে দাও, কাকে গালি দিছি গালি থুয়ে দাও, তোমরা প্রতিশোধ গ্রহণ করো আমার কাছ থেকে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করলেন মৃত্যুর কয়দিন আগে? 5 দিন আগে। এর কোনো সঠিক তথ্য পাওয়া যায় না, এর কোনো সহি সূত্র পাওয়া যায় না। এটা কি আছে? কথাগুলো প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ নয়। আব্বাস বিন মিরদাসকে অনেকগুলি উট দেওয়া সত্ত্বেও খুশি হতেন না। তিনি খুশি হতে না পেরে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা গেয়ে 7 লাইনের কবিতা পাঠ করেন। একথা জানতে পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যাও এবং তার জিহ্বা কেটে নিয়ে আসো। এই ধরনের কোনো ঘটনাই আসলে ইসলামে নাই। এটা প্রচলিত আছে, কথা প্রসিদ্ধ, কিন্তু বিশুদ্ধ নয়। হুনাইনের যুদ্ধে বন্দিনী দুধ বোন সাইমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে আমার দুধ বোন তার নিদর্শন কি? জবাবে তিনি বলেন, আমার পিঠে তোমার দাঁতের কামড়ের দাগ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি দুধ বোনে কামড়াইছিলেন। একেবারে বানাওটি মিথ্যে কথা, এগুলোর কোনো সত্যতা পাওয়া যায় না। এগুলো প্রচলিত আছে, কিন্তু এর কোনো দলিল নেই। আমর বিন সালেম এর মর্মর স্পর্শী কবিতা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, তুমি সাহায্যপ্রাপ্ত হয়েছ হে আমার ইবনু সালেম। এমন সময় আসমানে একটি মেঘখণ্ডের আবির্ভাব হয়। তা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মেঘমালা বনু কাবের সাহায্য সুসংবাদ দিয়ে চমকাতেছে।
মানে উনি সংসদ বান নিয়ে আসে চমকাতেছে মেঘ, এ ধরনের কোনো ঘটনাই ঘটে নাই, কোনো সহি সূত্রে পাওয়া যায় না, তবে প্রচলিত আছে বিভিন্ন বক্তাদের মুখে। খাইবারের দ্বিতীয় প্রধান দুর্গ সাদ বিন মুয়াজ এর একটি দরজা উপড়ে ফেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাকে ঢাল বানিয়ে যুদ্ধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দিয়ে যুদ্ধ করেছো? কয়, খয়বারের লোহার দরজা আমি এক টান দিয়ে নিয়ে যুদ্ধ করে এক ঢাল বানিয়েছি, ওদের যত তীর ধনুক ফালা বল্লম আমি ঠেকিয়ে দিয়েছি। বলে, আজকে দেয় তোলো তো দেখি, আর তুলতে পারে না। এসব ঘটনা সবই মিথ্যে, এর কোনো সঠিক সূত্র পাওয়া যায় না, কিন্তু প্রসিদ্ধ বিশুদ্ধ নয়। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, তার পিতাও মামুর খাওয়ার জন্য একটা পাত্রে কিছু খেজুর নিয়ে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে থেকে পাত্রটি নিয়ে খেজুরগুলি একটা কাপড়ের উপরে ছড়িয়ে দেন। অতঃপর পরিখা খননরত সাহাবীগণ যতই খেতে থাকে ততই খেজুর পরিমাণ বাড়তে থাকে। মানে আল্লাহ রসুল খেজুর নিয়ে একটা কাপড়ের উপর রেখে দিলেন, নিয়ে সাহাবাদেরকে খেতে বললেন। খন্দক যখন কাটা হচ্ছে, খন্দকের যুদ্ধের আগে বিশাল বাহিনী আসছে মদিনা আক্রমণ করার জন্য। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো খাবার ছিল, সাহাবাদের কাছে খাবার ছিল, সবাই ক্ষুধার্ত অবস্থায় ছিলেন। তে কিছু খেজুর নিয়ে তিনি একটা কাপড় রাখলেন, খেজুর খায় কিন্তু ভরে না। আসল ঘটনা হলো এই, যেটা সহি সূত্রে পাওয়া যায়, একজন সাহাবা দেখলেন রাসূলুল্লাহ সাল্লাম তিনি না খেতে না খেতে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন। তো ওনার বাড়ি অল্প কিছু আটা ছিল, যে শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাওয়ার ব্যবস্থাটাই হবে। তাই গোপনে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আপনি যদি আমার বাড়িতে একটু দাওয়াত নিতেন তাহলে পরে আমি আপনার একটু খাওয়ার ব্যবস্থা করতাম, সামান্য খাওয়ার ব্যবস্থা আছে। আল্লাহ রাসূল বলেন, হে সাহাবীগণ, তোমরা সবাই আসো, আমরা দাওয়াত পেয়েছি, অমুক সাহাবী তোমাদের দাওয়াত দিয়েছে। সব সাহাবীকে নিয়ে চলে গেলেন। আল্লাহ রাসূল বললেন যে সবাই আজকে তোমার বাড়িতে দাওয়াত খাবেন। তো বল, হুজুর অল্প খানিক আছে শুধু আপনার কোন মতন, কই আটাটুকু নিয়ে আসো। আল্লাহ রাসূলের এই মুজিজা, আল্লাহর পক্ষ থেকে মুজিজা এইখানে প্রকাশিত হয়েছিল।
আল্লাহ রাসূলকে আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছিলেন সেভাবে আল্লাহ রাসূল সেই আটার উপরে আল্লাহর রহমত সেখানে যেভাবে পাওয়ার দরকার আটার মধ্যে চলে গিয়েছিল। আল্লাহ রাসূল একটু ফুঁ দিয়ে দেন, একটু থুতু দিয়ে দেন, তারপরে বলতে কিছু লোক দিয়ে তুমি আটাগুলো রুটি তৈরি করতে থাকো। কিছু লোক লাগালে রুটি তৈরি করতে থাকে, শুধু রুটি হতেই থাকে, আটা পড়েনি। ঘটনাটা এখানে ওটা নিয়ে গেছে খেজুরের কাছে, আসল ঘটনা বাদ দিয়ে অন্য ঘটনা নিয়ে গেছে। আসলে বিষয়টা সঠিক নয়। কিন্তু আল্লাহ রাসূল যে সাহাবাদের সবাইকে রুটি খেয়েছিলেন অল্প আটা থেকে, এই সূত্রটা সঠিকভাবে পাওয়া যায়। পারস্য থেকে হিজরতকারী সাহাবী সালমান ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পালাকে পরামর্শক্রমে খন্দকের যুদ্ধে পরিখা খননের নতুন কৌশল অবলম্বন করা হয়। এটাও সূত্র সহি হিসাবে পাওয়া যায় না। ঘাঁটিতে জোহরের সালাতের সময় রাসূলুল্লাহ সাল্লাম জখমের কারণে বসে সালাত আদায় করেন। সাহাবায়ে কেরামও তার পিছনে সবাই বসে বসে সালাত আদায় করেছেন। ঘাঁটিতে মানে যুদ্ধের জন্য মুসলমানরা ঘাঁটি বানায়, সেই ঘাঁটিতে রাসূল আহত হলেন এবং তিনি বসে সালাত পড়লেন, সাহাবাগণ বসে সালাত পড়তেন। এর কোনো সঠিক সূত্র পাওয়া যায় না। ইমাম অসুস্থর কারণে বসে পড়লে সাহাবাগণ যে বসে পড়বে এটা ঠিক নয়। সাহাবাগণ দাঁড়াই পড়বে, ইমাম বসে সালাত পড়লে মুক্তাদি খাড়া সালাত পড়তে হবে, কারণ সবারই বসার ওজর নেই।